রাধে রাধে বন্ধুরা, Asha didir Diary-তে সবাইকে স্বাগত। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আস্তে আস্তে ওয়েদারটাও চেঞ্জ হচ্ছে, সবাইকে ভালো থাকতে হবে। সামনে কালী পুজো। এখন আমি আমাদের সাব সেন্টারে যাচ্ছি। আজকে রুটিন ইমিউনাইজেশন, মা ও শিশুদের আজকে টিকা হবে এবং মায়েদের যা যা টেস্ট করার সেগুলোও হবে, আর চেক আপ থাকলে চেক আপ, এইসব হয় আর কি। তো আজকে মাসের আমাদের প্রথম বুধবারটাই হয়। তো আজকে পুজোর পরে সেই মানে প্রথম বুধবার যে সেটাতে আমাদের ভিএসএনটি হচ্ছে। ভিএসএনটি কালকে, আজকে রুটিন ইমিউনাইজেশন বলে। তো চলুন আমাদের ভিএসএনটি প্রোগ্রামে এবং ভিএসএনটি কালকে মিটিং রুমের ইমিউনাইজেশনে মা ও শিশুদের নিয়ে যে আমরা আজকে ভ্যাকসিন বা মিটিং করব সেগুলো অবশ্যই তুলে ধরার চেষ্টা করব কাজের মাঝে। ঠিক আছে বন্ধুরা, তবে আপনাদের সঙ্গে থাকতে হবে। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, কমেন্ট, কমেন্ট ও শেয়ার। ঠিক আছে, চলে এলাম আমি, লোকজন চলে এসেছে। তো চলুন আমি এবার ঘর অফিসে ঢুকি। এই পিডব্লিউ মায়ের আজকে নতুন এমসিপি কার্ড করে দেওয়া হচ্ছে এবং ওর দেখে ওর এখানে কতগুলো ব্লাড রকম ব্লাড টেস্ট করা হচ্ছে, sugar test, haemoglobin, malaria, H I V, কত রকম টেস্ট এখানে করা হচ্ছে। একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচ রকম টেস্ট করা হচ্ছে। তাহলে এই টেস্টগুলো যখন দোকানে মানে যখন ল্যাবে করতে যাবে, ভালো ব্যয়বহুল, মোটামুটি দেড় দু হাজার টাকা হয়তো খরচ হয়ে যাবে, যেটা আমাদের সরকারি মূল্যে প্রতিটা সাব সেন্টারে পাওয়া যায়। কিন্তু এটাই কালকে আমি যে ভিডিওতে বললাম যে এই পরিষেবাগুলো নেওয়ার জন্য অবশ্যই আপনার নিকটতম স্বাস্থ্যকর্মীর সঙ্গে যোগাযোগ করুন। হিমোগ্লোবিন এখানেও টেস্ট করানো যায়, এপিডব্লিউ মায়েদের এখানে হিমোগ্লোবিন টেস্ট হবে। আর এখানে যে আইসিডিএস দিদিরা তারাও মিটিংয়ে এসছে এবং আজকের যে রুটিন ইমিউনাইজেশন, সেই রুটিন ইমিউনাইজেশনে তারা সহযোগিতা করছে এবং করে। প্রতি মাসের যে রুটিন ইমিউনাইজেশন হয় সেখানে তারাও আসে। আর এই যে আমাদের রিনাদি এখানে শিশুদের ওজন নেওয়া এবং রেজিস্ট্রেশন মেনটেন করছে। মায়েরা আস্তে আস্তে চলে এসেছে। ঠিক আছে বন্ধুরা, আমি এই মায়ের হচ্ছে এখন বিভিন্ন রকম টেস্ট হবে, সেগুলো আমি রেডি করলাম। তো দিদি এসে এই মায়ের টেস্টগুলো করবে। এটাই আমার বলার যে কতগুলো টেস্ট আমাদের সরকারি হসপিটালে পাওয়া যায়। এখানে সঙ্গীতা দি কার্ড নিয়ে একটু মানে ওজন টোজনগুলো লেখালেখি করছে, কার্ডগুলো ফলো করছে। অনেক রকম আমরা সবাই সুষ্ঠুভাবে যাতে সবাই পরিষেবা পায় এবং সঠিকভাবে পায়। এই হচ্ছে আমাদের মোবিলাইজার ম্যাডাম এখানে বসে আছেন। হ্যাঁ, এই মায়ের এখন ওজন নেব। এখানে যে পাঁচ রকম টেস্ট আছে, পাঁচ রকম টেস্ট বাজার মূল্যে প্রায় দেড় দু হাজার টাকার হয়ে যাবে। আর ঠিক আছে বন্ধুরা, কাজের মধ্যে একটু ব্যস্ত আছি, তো যতটুকু পার পারলাম একটু আপনাদেরকে দেখানোর বাস্তবটা তুলে ধরলাম। এই হচ্ছে পিডব্লিউ মা কালকের, আর এই হচ্ছে, হ্যাঁ তোমার নাম কি জানো? হ্যাঁ, নতুন মা এটা, তার এই যে হাজবেন্ড। হ্যাঁ, তো দুজনেই আজকে দেখছি হলুদ পরে আসছে, ভালোই লাগছে। দুজনে কম্পিটিশন করে হয়তো আসছে নাকি ম্যাচ করে আসছে। তো আমাদের সঙ্গীতাদি খুব ব্যস্ত। তো ঠিক আছে বন্ধুরা, আমি এইগুলো টেস্ট করানোর জন্য সব আয়োজনগুলো রেডি করেছি। আমাদের দিদি এসে ওর হচ্ছে ব্লাড টেস্ট করাবে। এটাই আমার দেখানোর ছিল যে কতগুলো টেস্ট, এখানে পাঁচ রকমের টেস্ট হচ্ছে, একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা। তো ঠিক আছে বন্ধুরা, এর পরবর্তীতে যা যা কাজ হবে যদি দেখানো সম্ভব হয় অবশ্যই দেখাবো। আপনারা সঙ্গে থাকবেন আর আমাকে সহযোগিতা করবেন, আপনারা আরও অনেক কিছু দেখতে পাবেন এভাবেই আমার ভিডিওর মারফতে। ঠিক আছে, মায়ের টেস্ট করানো হলো। এই যে হিমোগ্লোবিনটা এতটাই কম, সেভেন পয়েন্ট থ্রি, হিমোগ্লোবিনটা কম। সব টেস্টগুলো করানো হয়ে গেছে। তো এখন অপেক্ষা, পনেরো বিশ মিনিট সবগুলো টেস্টের জন্য অপেক্ষা করা হচ্ছে। সুগার, হিমোগ্লোবিন, এইচআইভি আর আরডিটি টেস্ট, আরও সব টেস্ট এখানে করানো হয়ে গেল। এগুলো সব রাখা হয়েছে, প্রায় পনেরো বিশ মিনিট আবার অপেক্ষা করা হচ্ছে, তারপর রেজাল্ট কী হয়। তো হিমোগ্লোবিনটা খুব একটা ভালো না, হিমোগ্লোবিনটা বাড়াতে হবে। এই যে তোমার ছেলের বউয়ের শরীরে রক্ত কম আছে, বুঝলা?
ছয় মাসের নিচের বাচ্চার ওজন হলে তার মায়ের ওজন লিখতে লাগে।
এই যে এই যে ওর নাম হচ্ছে শিবম না শিবা, আয়ুষ, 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 আয়ুষ।
ক্যান্সার বাচ্চাগুলো তো
কালকে আয়ুষ আমার সঙ্গে কথা বলছিল, হাসছিল, তাই না বাবা? ওই কালকে আয়রন সিরাপটা দিয়েছি না, ওটা আগেরটা খাওয়াতে হবে না, আগেরটা এটা হচ্ছে দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত, তো এটা ছ মাস চলবে, ছ মাসে খাওয়াতে হবে, দিনে একবার, সপ্তাহে দুই দিন। হ্যাঁ অবশ্যই খাওয়াবে। কালকে দিয়ে আসলাম। তো এই শিশুটির ইঞ্জেকশন ভ্যাকসিন হয়ে গেল। ওর দশ মাসে পড়েছে, দশ মাস চলছে, দশ মাসে চারটা ইঞ্জেকশন। শোনো, তোমাকে এখানে আমি এই দাঁড়া, বা শিশুর ইঞ্জেকশন নিয়ে এখানে কিছুক্ষণ বসে থাকতে হয়, বুঝতে পারলা কেন বসে থাকতে হয়? এর আগেও বলেছি। আর সঙ্গীতা ওখানে দাও কার্ডটা, ওখানে জমা দাও, আর এখানে ওজন করে যেও। হ্যাঁ, তোমার যে ছেলের যে চারটা ইঞ্জেকশন হলো, সেই চারটা ইঞ্জেকশন কি কি ইঞ্জেকশন হলো, সেই ইঞ্জেকশনগুলো আমি বলছি, এখানে লেখাই আছে, এই কার্ডের মধ্যে লেখা আছে, ঠিক আছে? এর আজকে ওর ইঞ্জেকশন হলো হাম, ইয়ে M R, J E, I P V, P C V, এই যে চারটা ভ্যাকসিন হলো, এই চারটা ভ্যাকসিনের চারটা ভ্যাকসিন কোন কোন ভ্যাকসিন কি কি রোগের জন্য সব লেখা আছে। এমআর ভ্যাকসিন এই যে এই কার্ডের মধ্যে দেখো, এই যে তুমি দেখো, তোমাকে দেখাচ্ছি। এই যে ওর বয়স তো এই যে নয় মাসের ইঞ্জেকশন পূর্ণ হয়ে দশ মাসে পড়লো, তো এই ইঞ্জেকশনটা আজকে হলো। কি কি হলো? এই যে পিসিবি, পিসিবি কি রোগের মানে ইঞ্জেকশন? নিউমোনিয়া প্রতিরোধ করে, বুঝতে পারলা? এখানেই পেয়ে যাবা, আমরা তো বলছি তা বাদে এখানে পেয়ে যাবা। আর কি কি ইঞ্জেকশন হলো? এইটা, এইটা কি এমআর, এমআর কি রোগের প্রতিরোধ? হাম এবং রুবেলা। আর কি কি হলো? হাম রুবেলা প্রতিরোধ করে। আর কি কি হলো? এই জেই, জেই হচ্ছে মস্তিষ্ক সংক্রমণ প্রতিরোধ করে। তাহলে তিনটা। এইবার হচ্ছে এখানে হচ্ছে পিসিবিটা নেই, এটা যেহেতু আগের কার্ড। পিসিবি এই যে নিউমোনিয়া প্রতি আইপিভিটা, আইপিভিটা এই যে এখানে আছে, ওরা আইপিভি, আইপিভি ওরা আরেকটা আইপিভি হলো, যেহেতু নয় মাসের এই লাইনে আগে আইপিভিটা দিত না, এটা পুরোনো কার্ড, তো আইপিভিটা আজকে হয়েছে। এই যে আইপিভি পোলিও রোগ প্রতিরোধ করে, ঠিক আছে? তাহলে এই যে চারটা ভ্যাকসিন হলো আজকে তোমার শিশুর ভালোর জন্যই তো। আর এই ভ্যাকসিনগুলো যেহেতু এখন আস্তে আস্তে সরকারিভাবে এখন চারটা কেন হচ্ছে, আগে দুটো করেছিল, এখন বাজার থেকে কেউ মানে ডাক্তারদের সঙ্গে যোগাযোগ করে কেউ হচ্ছে নিচ্ছে না, তো সে কারণে সরকার থেকে এটা চারটা করে ভ্যাকসিনই সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছে। চারটা ভ্যাকসিন তাহলে আমরা কি কি এখানে পেলাম? মস্তিষ্কের রোগ সংক্রমণ করে যেই, আর করছে এমআর হচ্ছে হাম রুবেলা রোগ প্রতিরোধ করে, পিসিবি নিউমোনিয়া রোগ প্রতিরোধ করে, আর আইপিভি পোলিও রোগ প্রতিরোধ করে। এরপর এখানে সঙ্গীতা বসো, এখানে শিশুদের ইঞ্জেকশন হওয়ার পর আমরা আধা ঘন্টা তাদেরকে থাকতে বলি। কেন থাকতে বলি সবাই শোনো, কেন থাকতে বলি সঙ্গীতা? এর আগে তোমাকে বলেছি কেন থাকতে বলি এখানে আধা ঘন্টা, যাতে তোমাদের শিশুর ভ্যাকসিন নিয়ে, যাতে শিশুর ভ্যাকসিন নিয়ে বাড়িতে যে যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয়, তোমরা হয়তো ভয় পেয়ে যাবে, ঘাবড়ে যাবে, হ্যাঁ, তো সে কারণে এখানে আমরা থাকতে বলি। এখানে যদি কোনো কারণে বাচ্চার কিছু সিমটম, হয়তো বমি হতে পারে, হয়তো র্যাশ হতে পারে, বা এই ধরনের কিছু যদি হয়, সেটা হলে আধা ঘন্টার মধ্যেই হবে, আর না হলে হবে না। তাহলে যদি হয় তোমরা বাড়িতে গিয়ে কী করবে বলো তো, ভয় পেয়ে যাবে। অতএব এখানে হলে দিদিমণিরা আছে, দিদিরা আছে, তারা তার ব্যবস্থা নিতে পারবে। আর আমরা এখানে বলি আধা ঘন্টা থাকতে এবং চারটা মেসেজ দিই। কি মেসেজ দিই? যে এই কার্ডটি বাড়িতে গিয়ে যত্ন করে রাখতে হবে, পরবর্তীতে কোথায় কখন টিকা হবে সেই জায়গায় নিয়ে যাওয়ার জন্য। আর একটা কি, আধা ঘন্টায় এখানে অপেক্ষা করতে হবে, যেটা আমাদের ওই যে ওইখানে চারটা চার্টেই লেখা আছে কি কি টিকা দেওয়া হলো, যেটা তোমাকে বললাম। আর কি দেওয়া হচ্ছে, পরবর্তী টিকার জন্য কবে কোথায় আসতে হবে। তিন নম্বরে দেখা যাচ্ছে পার্শ্ব প্রতিক্রিয়া, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে কিনা। চার নম্বর আছে টিকাকরণ কার্ডটি যত্ন করে রাখতে হবে, যেগুলো আমি তোমাকে বললাম সেই পয়েন্টগুলোই ওখানে আছে, ঠিক আছে? তাহলে এখানে কিছুক্ষণ অবশ্যই থাকবা। এখানে সব মায়েরা এই ইঞ্জেকশন নিয়ে এখানে চলে আসবে, ঠিক আছে? আমাদের অঙ্গনওয়াড়ি দিদিমণি কল্পনা দি খুব ব্যস্ত, একটু কথাও বলছে না, কিছু বলো।
আচ্ছা, তাহলে একটু মায়েদেরকে জানাও, মিটিং করো। হ্যাঁ অবশ্যই।
এই জিনিসটা না সাজানো ভুল হয়েছে।
কিছু বলো তোমাদের যে মানে অঙ্গনওয়াড়ি পুষ্টি ব্যাপারে একটু বলো। অঙ্গনওয়াড়িতে এইসব মানে যে খিচুড়ি বা যেসব পুষ্টি এইসব সম্পর্কে একটু বলো, আমরাও শুনি, দিদিরাও একটু শুনুন। হ্যাঁ, মায়েরা একটু শুনুন।
আমাদের পুষ্টি আর কি, আমরা যে পরিষেবাগুলো দেই তার মধ্যে পুষ্টি একটা পরিষেবা, ছয়টা যে পরিষেবা দিই, ছয়টা পরিষেবার মধ্যে আমাদের পুষ্টি করে।
ছয়টা ছয়টা পরিষেবা কি কি?
হ্যাঁ, ছয়টা পরিষেবা হচ্ছে আমাদের যেমন প্রাক প্রাথমিক শিক্ষা, হ্যাঁ, তারপরে হচ্ছে ইমিউনাইজেশন, তারপরে হচ্ছে পুষ্টি, তারপরে হচ্ছে যাই হোক, তার মধ্যে আমাদের পুষ্টিটাই হচ্ছে
ছয়টা পরিষেবা।
মেন।
মেন, মেনলি হচ্ছে পুষ্টি।
আচ্ছা আচ্ছা,
পুষ্টির মধ্যে আমরা যে পুষ্টিকর খাবার দিই, সকালে যে খাবারটা দিই, হ্যাঁ, সকালে জল খাবার মধ্যে ডিম সেদ্ধ, হুম, তারপর হচ্ছে আমাদের সবজি, খিচুড়ি, খিচুড়ির মধ্যে সবজি দিয়ে ডিম, খিচুড়ি, সবজি, ডাল একসঙ্গে সিদ্ধ করে মানে পরিপূরক একটা খাবার তৈরি করে সেই খাবারটা আমাদের দিতে হয়।
এটা হচ্ছে আসলে মায়েরা এইভাবে মিক্সড করে হয়তো বাড়িতে করে না, সেই কারণে এটা অঙ্গনওয়াড়ি সেন্টারে এবং মানে সুসিদ্ধ এবং ঝাল মশলা ছাড়া শিশুরা যাতে খেতে পারে এবং মায়েদের যাতে সুস্থ থাকে সে কারণে খিচুড়ির মধ্যে সবজি, ডাল আর সে আলু মানে ডিম এগুলো দিয়ে এই খিচুড়িটা রান্না করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এখানে পুষ্টি গুণাগুণ অনেক হবে, যাতে মায়েরা সঠিক টাইমে খায়, দশটা বা সাড়ে দশটার মধ্যে এই খাবারটা খেতে।
সাড়ে দশটার মধ্যে আমাদের খাবারটা দিতে হবে।
আমরা যেমন মায়েদেরকে বলি দিনের মধ্যে কতবার খেতে, কম বেশি মিলে পাঁচ ছয়বার যাতে খায়, ভারী খাবার, দুপুরের খাবার, সকালের খিচুড়ি খাবার, জল খাবার, এইভাবে মিলে কম বেশি হালকা ভারী খাবার মিলে পাঁচ ছবার হয়ে যায়। তো তার মধ্যে একটা সেই দিদিমণিদের সেন্টারের মানে খিচুড়ি একটা পুষ্টি এটা পড়ছে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের আমাদের এই মানে মিটিং এবং আমাদের মিটিং রুটিন immunisation কেমন লাগলো, আর এই যে আমাদের অঙ্গনওয়াড়িদের মানে দিদিদের ছয়টা যে ছয়টা পরিষেবা সেটাও আমরাও জানতে পারলাম।
Thank you, thank you দিদি, thank you, thank you. পরিষেবা পরিষেবা
আর সবার ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা। এরকম মাঝে মাঝে অবশ্যই ভিডিও আমি তাহলে ছাড়তে উৎসাহ পাবো।
Thank you, thank you.
ধন্যবাদ সবাইকে, পাশে থাকবেন।